কখন কিভাবে গাছের গোড়াতে এভাবে মাটি দিতে হবে, গাছের পাতার কালারগুলো সুন্দর রাখার জন্য কোন কীটনাশকটা ব্যবহার করবেন, সঠিকভাবে পরিচর্যার ফলে ৮টা ১০টা লতি প্রত্যেক গাছেই। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, মূলত আজকে সরাসরি আমাদের লতিরাজের একটা নতুন জমিতে আপনাদেরকে দেখাবো মাত্র ১.৫ মাস বয়সী গাছগুলা থেকে কি পরিমাণ লতি আসে। আর এই ধরনের গাছে বা ১.৫ মাস বয়সী গাছের পরিচর্যার যে ব্যবস্থাপনাটা, আসলে কিভাবে আপনি এদেরকে পরিচর্যা করবেন, গাছের গোড়াতে কাদা কিভাবে দিবেন বা পানি কতটুকু রাখতে হবে, কোন ধরনের কীটনাশক বা সার ওষুধটা ব্যবহার করতে হবে, এ ধরনের যাবতীয় সকল কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আমাদের এই যে একটা গাছ, যে গাছটা থেকে কিন্তু ৬টা ৭টা লতি একসাথে দেখা দিচ্ছে। মূলত লতিরাজ গাছের প্রধান শর্ত হলো আপনাকে গাছের গোড়াতে প্রথম ১.৫ মাস পানি রাখতে হবে, আর সেই পানিটাই কিন্তু এখানে প্রত্যেকটা গাছের গোড়াতে রাখা আছে। আর ১.৫ মাস পর থেকে আপনার পানিটা আস্তে আস্তে শুকায় ফেলতে হবে, যেন জমিটা নরম থাকে কিন্তু পানি জমা না বেঁধে থাকে, এরকম একটা ব্যবস্থাপনায় রাখতে হবে, যেন আপনার গাছের গোড়ার যে মাটিটা সেটা যত নরম রাখতে পারবেন আপনার গাছের লতিগুলা কিন্তু ততটাই দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের লতিগুলা ততটা মোটা হবে, গাছের লতির বৃদ্ধিটা বাড়বে। যার জন্য কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার লতির চারা রোপণকৃত যে জমিটা সেটা যেন নরম থাকে। এই যে দেখেন, আর যে গাছগুলাতে পানি থাকার কারণে গোড়াটা ভেসে যায়, অর্থাৎ গাছের গোড়ার শিকড়গুলো দেখা যায়, সেগুলাতে কিন্তু অবশ্যই আপনাকে এভাবে কাদা দিয়ে দিতে হবে যেন গাছের গোড়াতে কোনো প্রকার সমস্যা না হয়। সাধারণত যদি শিকড় দেখা যায় বা শিকড় বের হয়ে যায়, পরবর্তীতে ওই গাছের একটা পচন রোগ দেখা দিতে পারে, যার জন্য অবশ্যই আপনাকে দেখে শুনে তারপরে গাছের গোড়াগুলো সেভাবে কাদা দিয়ে দিতে হবে। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু গাছই একেবারে ঠিক আছে, আর যেসব গাছগুলাতে আমরা গোড়ার দিক থেকে শিকড় দেখতে পারছিলাম সেগুলোতে কিন্তু অলরেডি কাদা দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকেই লতি বের হচ্ছে, ২টা ৩টা ৪টা ৫টা, মূলত মাত্র ১.৫ থেকে ২ মাসের ভিতরেই প্রত্যেক সপ্তাহে আপনি লতি কাটতে পারবেন এই লতিরাজ থেকে। অনেকে আছে যারা বর্তমান সময়ে লতি চাষ করতে চায় বা কচু চাষ করতে চায়, কোন ধরনের কচুটা চাষ করলে বেশি লাভবান হতে পারবো, এই ধরনের একটা প্রশ্নের ভিতরে থাকেন। আপনারা চাইলেই কিন্তু যশোরের যে বিখ্যাত লতিরাজ কচু, যেটা বর্তমান সময় অনেক বেকারত্বর দূর করার জন্য ব্যবহার করতেছে বা অনেক তরুণ উদ্যোক্তা চাষ করতেছে। আর এই যে পাতার দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা পাতা একেবারে 100% সুস্থ থাকে, কারণ গাছের সৌন্দর্য বা গাছের যেই পরিচর্যা সেটা কিন্তু আসলে পাতার মাধ্যমে বুঝতে হবে যে গাছের পাতাতে কি বলতেছে, গাছটা কতটুকু সুস্থ সবল আছে, এটা কিন্তু আপনার গাছের পাতা দেখেই মূলত নির্ণয় করতে হয়। আর যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ বা সার, ওষুধ, কীটনাশক যাবতীয় সকল কিছুই আপনি আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে। আর চারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। মাত্র 2 টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারে আমরা এই সকল চারাগুলো ডেলিভারি করি।